লাখ লাখ মানুষ জড়ো হতে যাচ্ছে কোটি কোটি মানুষ অপেক্ষা করছে বিএনপির কোন নেতার সবচেয়ে বড় স্বদেশ প্রত্যাবর্তন হতে যাচ্ছে তারেক রহমানের মাধ্যমে কিন্তু এটাই কি বাংলাদেশের ইতিহাসে কোন নেতার সবচেয়ে বড় ঐতিহাসিক স্বদেশ প্রত্যাবর্তন এর আগে শেখ মুজিবুর রহমান ও শেখ হাসিনা সহ বেশ কিছু নেতার স্বদেশ প্রত্যাবর্তন স্মরণীয় হয়ে আছে দেশের ইতিহাসে সবচেয়ে স্মরণীয় স্বদেশ প্রত্যাবর্তনগুলোর একটি ঘটেছিল উনিশশো একাত্তর সালের বাইশে ডিসেম্বর ১৯৭১ একাত্তর সালের ষোলোই ডিসেম্বর পাকিস্তানি বাহিনীর আত্মসমর্পণের মাধ্যমে বাংলাদেশ মুক্ত হলেও বিধ্বস্ত দেশ পরিচালনার গুরুদায়িত্ব তখনও ছিল প্রবাসী সরকারের ইতিহাসে তাই গুরুত্ব এই দিনে মুজিবনগর সরকারের অস্থায়ী রাষ্ট্রপতি ইসলাম এবং প্রধানমন্ত্রী আহমদ সহ মন্ত্রিসভার গুরুত্বপূর্ণ সদস্যরা ভারত থেকে এক ঐতিহাসিক সফরের মাধ্যমে মুক্ত স্বাধীন স্বদেশের মাটিতে পা রাখেন তেজগাঁও বিমানবন্দরে অবতরণের পর তাদেরকে অভূতপূর্ব সংবর্ধনা জানানো হয় এটি কেবল নেতাদের ফিরে আসা ছিল না বরং এটি ছিল প্রবাসী সরকারের প্রশাসনিক ক্ষমতা আনুষ্ঠানিকভাবে বাংলাদেশের মাটিতে স্থানান্তরের একটা আনুষ্ঠানিক প্রক্রিয়া তাদেরই প্রত্যাবর্তনের মাধ্যমেই ঢাকা আনুষ্ঠানিকভাবে স্বাধীন বাংলাদেশের প্রশাসনিক রাজধানী হিসেবে কার্যকর হতে শুরু করে তবুও কোথায় যেন একটা ঘাটতি থেকেই যাচ্ছিল সে ঘাটতিটা ছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মুক্তিযুদ্ধের নয় মাস শেখ মুজিবুর রহমান পাকিস্তানের কারাগারে বন্দি ছিলেন উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর বাংলাদেশ স্বাধীন হলেও কারাগারে থাকা শেখ মুজিব সে খবরটি সঙ্গে সঙ্গে পাননি ছাব্বিশ ডিসেম্বর জেল থেকে প্রথমে তাকে একটি অতিথিশালায় ভাড়ায় নেওয়া হয় এক রাত সেখানে থাকার পর তাকে রাওয়ালপিন্ডির শিহালা গেস্ট হাউসে স্থানান্তর করা হয় আন্তর্জাতিক চাপে মুক্তি দিতে বাধ্য হয়ে পাকিস্তান সরকার শেষ মুহূর্ত পর্যন্ত চেষ্টা করেছিল তাকে বিভ্রান্ত করতে পাকিস্তানি কারাগার থেকে তিনি যখন মুক্ত হন তখন জুলফিকার আলী ভুট্টো তাকে অনুরোধ করেছিলেন সম্ভব হলে তিনি যেন দুই দেশের মধ্যে একটা শিথিল সম্পর্ক রাখার চেষ্টা করেন কিন্তু বঙ্গবন্ধু তাকে বলেছিল আমার জনসাধারণের কাছে ফিরে না যাওয়া পর্যন্ত আমি আপনাকে এ ব্যাপারে কিছু বলতে পারি না সবশেষে উনিশশো বাহাত্তর সালের ফেব্রুয়ারি বঙ্গবন্ধু স্বাধীন বাংলাদেশে পা রেখেছিলেন তার সে স্বদেশ প্রত্যাবর্তনটাই দেশের ইতিহাসে সবচেয়ে স্মরণীয় হয়ে আছে দেশে ফেরার পর বঙ্গবন্ধু রেসকোর্স ময়দানে তিনি ঐতিহাসিক দিয়েছিলেন সে ভাষণে তার সামনে জনসমুদ্র ছিল এবার আসা যাক শেখ হাসিনা প্রসঙ্গে উনিশশো সালের পর আওয়ামী লীগ অনেকটাই নির্বাসিত হয়ে পড়ে শেখ হাসিনাও তখন দেশের বাইরে উনিশশো সালে শেখ হাসিনার অনুপস্থিতিতেই তাকে সর্বসম্মতিক্রমে আওয়ামী লীগের সভাপতি নির্বাচিত করা হয় এরপর সে বছরের বারোই মে তাকে ঢাকায় আনতে আওয়ামী সভাপতি সভাপতিমন্ডলীর সদস্য কোরবান আলী এবং সামাদ আজাদ নয়াদিল্লি যান পাঁচ দিন পরই অর্থাৎ সতেরোই মে বাংলাদেশে তার রাজকীয় প্রত্যাবর্তন ঘটে সেদিন ঢাকায় নেমে শেরে নগরে বিপুল সংবর্ধনা উত্তর জনসভায় আবেগ আবেগমথিত ভাষায় বক্তব্য দেন শেখ হাসিনা প্রবল বৃষ্টি উপেক্ষা করে ওই দিন অগণিত মানুষের উপস্থিতি ছিল লক্ষণীয় এর দীর্ঘদিন পর উনিশশো সালে শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ সরকারও গঠন করে প্রায় দশ বছর পর রাজনৈতিক অস্থিরতার জের ধরে দু সালে দেশে জারি করা হয় জরুরি অবস্থা ওই সময় আলোচনায় আসে মাইনাস টু ফর্মুলা এদিকে চিকিৎসার জন্য দু হাজার সাত সালের পনেরোই মার্চ যুক্তরাষ্ট্রের শেখ হাসিনা নিষেধাজ্ঞা জারি করে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার পক্ষ থেকে প্রায়শই সে সময় রাজনীতি ও দেশ থেকে নির্বাসনে গিয়ে বিদেশে নিরাপদ জীবনযাপনের প্রস্তাব দেওয়া হয়েছিল তাকে কিন্তু শেখ হাসিনা প্রলোভন প্রত্যাখ্যান করেন দেশের পরিস্থিতি আজ করতে পেরে দ্রুত চিকিৎসা শেষ করে এবং গ্রেফতারের হুমকি পরোয়া না করে দু সালের সাত দেশে ফিরে আসেন তিনি এরপর চাঁদাবাজির এক মামলায় দীর্ঘ রাজনৈতিক জীবনে প্রথম এবং সেই একবারে গ্রেফতার হয়ে জেলে যান শেখ হাসিনা কিন্তু সেখান থেকে মুক্ত হয়ে তিনি ও তার দল নির্বাচনে নিরঙ্কুশ বিজয় পায় রাজনৈতিক নেতাদের স্মরণীয় স্বদেশ প্রত্যাবর্তনগুলোর তালিকায় এবার যোগ হতে যাচ্ছে তারেক রহমানের নাম